জীবনে সবচেয়ে বড় ভুল করছিলাম চা বানানো শিখে। এখন আমি আমার বাসার চাওয়ালা। কেমনটা লাগে! বাড়িতে যে বিষয় নিয়েই ঝগড়া হোক না কেন, শেষমেশ সেই আমার মোবাইল ঘাটার কথা উঠবেই। একদিন সবাই মিলে আমার বাসায় আসবেন, সবাইকে fuchka, biryani, fried rice, chilli চিকেনের ছবি দেখাবো। সামওয়ান, তোমার কাছে বৃষ্টি কেমন লাগে? মি, একবার খাইছিলাম, পানির মতো লাগে।